উচ্চ ট্যারিফের কারণে বাংলাদেশে পণ্য রপ্তানিতে জটিলতা বাড়ে। তাই এই বিষয়ে একটি সুস্পষ্ট ও সুবিধাজনক নীতি প্রণয়নে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত। ট্যারিফ মুক্ত দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কেও জোর দেন তিনি। সকালে বাংলাদেশ ইতালি সম্পর্ক উন্নয়নে এক সেমিনারে কথা বলেন তিনি।
Meeting and for inviting.
আলোচনায় মূলত অবৈধ অভিবাসী ও পারস্পরিক ব্যবসায়িক নানান জটিলতা তুলে ধরেন আন্তোনিও আলেসান্দ্রো। বলেন, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাসপোর্টের মান অনেকটাই কম হওয়ায় অবৈধ উপায়ে বিদেশ পাড়ি দেওয়ার ঘটনা বাড়ছে। এছাড়া স্বচ্ছ ও নির্ভেজাল কাগজপত্র পেতেও অনেক সময় নানান ভোগান্তিতে পড়েন বিদেশি বিনিয়োগকারীরা। অবৈধ অনুপ্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারকে আরও শক্ত অবস্থানে থাকার আহ্বানও জানান Antonio.
I think that opening up the barriers, the fees, tariff and non-tariff barriers is good. Is good, and it's good because it obliges your domestic sector to be more proactive and more productive.